হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আজকে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি আমরা দীঘার উদ্দেশ্যে। যাবো এখান থেকে ধর্মতলা, ধর্মতলাতে বাস ধরে যাবো। চলো ভিডিও দেখতে থাকো তোমরা।
আমাদের দেরি হয়ে গেছে, ট্রেন এসে গেছিলো হাজারদুয়ারি, আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেন রানাঘাট দিয়ে ছেড়ে দিয়েছে। আমরা এখান থেকে ব্যারাকপুরে নামবো, কেননা ট্রেন এখন নেই, ভিড়ভাড়ে যেতে পারবো না বলে হাজারদুয়ারিটা ধরলাম। ব্যারাকপুর থেকে অন্য ট্রেন ধরে আমরা শিয়ালদা যাব। রানাঘাট দিয়ে আমরা বার হয়ে গেলাম। রানাঘাট দিয়ে বেরিয়ে গেলাম। এই যে নৈহাটি স্টেশন ঢুকলো। নৈহাটিতে দাঁড়াবে না ট্রেনটা, কিন্তু স্লোভাবে যাচ্ছে। এখান থেকে 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এখান থেকে স্লোভাবে দাঁড়াবে না, একদম ডাইরেক্ট রানাঘাট থেকে ব্যারাকপুর। ব্যারাকপুরে নামলাম, নামছি আমি ব্যারাকপুরে। এবার দেখি কোন ট্রেন আসছে। ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, হ্যাঁ, নৈহাটি লোকাল। নৈহাটি লোকালে বসলাম। এবার যাই। শেষমেশ মানে শরীরে খুব কষ্ট হচ্ছিলো আমার সে মুহূর্তে গরমে। এবার আমরা যাবো শিয়ালদায়। শিয়ালদায় চলে এসেছি আমরা। ভিড়ের মধ্যে মানে বলার মতো না, প্রচণ্ড ভিড়। অত রাত্রে 10টা বাজে। এবার ওলা একটা নিল, ওলায় করে যাই ধর্মতলা। ধর্মতলা এলাম, দাঁড়িয়ে যে বাসের কাছে যাবো। এই বাসটা মায়ূরী বাস, রাত্রির 11টা 15-এ ছাড়বে প্রথম বাস এটা রাত্রি ধর্মতলার থেকে। বাসটা ভিতরে খুবই সুন্দর, চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের বাসটা কী কতটা সুন্দর। এবার সিট আমরা প্রথমে সিট পাইনি, পেয়েছি 9-10, মানে এই সাইডে, মানে এই সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই সাইডটার প্রথম দুটো সিট ছেড়ে দ্বিতীয় সিট ছেড়ে তৃতীয় নম্বর সিটটা পেয়েছি। তৃতীয় নম্বর সিটটা পেলাম। এবার বাসটা এত সুন্দর, ভিতরে দেখাচ্ছি, ভিতরটা খুবই সুন্দর। সামনের দিকটা দেখালাম তোমাকে ভিউটা, আর পুরো পিছনের ভিউটা দেখো কেমন লাগছে বাসটা, দারুণ না? খুবই সুন্দর বাস। মামাকে ডাকছে বাইরের থেকে, বাইরের থেকে ডাকছে আমাকে, কিন্তু আমি ভিডিওটা নিচ্ছি বলে আমি গেলাম না। ও ডাকছিল বাইরের থেকে আমাকে। এ দেখো সামনের দিক পিছনে কী দারুণ লাগছে দেখতে, ডাকছে আমাকে বারবার। এবার নামবো বাইরে, কিছু কেনাকাটা তো করতে আছে বাকি, কিছু নেবেও খাবারের জন্য। খাবার বাড়ির থেকেই নিয়ে এসেছি আমি করে। বাসটা ছাড়ছে, আমি বাসের ভিতরে রয়েছি, ওকে ডাকছি আমি, ও বাসের বাইরের থেকে ভিডিওটা করছে যে বাসটা ছাড়ছে। আমি বাসে ফোনে বোঝা যাচ্ছে না ওকে আমি ডাকছি, ও বাইরের থেকে ভিডিওটা শ্যুট করছে, বাসটা ছাড়ছে সে সময় বাইরে শ্যুট করছে। বাইরে আমি ভিতরে ডাকছি, দেখো জানলার কাছে বোঝা যাচ্ছে না, পর্দাটা সরানো, আমি ওখানে বসে রয়েছি।
বাসটা সেখান থেকে ছেড়ে দিল। এখান থেকে ইডেন গার্ডেনের পাশ দিয়ে যাচ্ছে। রাত্রিবেলা আমি দেখাতে পারলাম না, রাত্রির অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না বলে আমি কিছু দেখাতে পারলাম না। এইটা যাচ্ছি আমরা হাওড়া ব্রিজ পৌঁছে গেছি। ব্রিজটা দেখো রাতের অন্ধকার না, রাতে যাওয়াটাই মানে কিছু বোঝাই গেল না কোথা থেকে গেলাম না গেলাম, কিন্তু ঘুমাতে পারিনি আমি একটু। কিছুক্ষণের মধ্যে কোলাঘাট ঢুকে যাবো আমরা, আমাদের গাড়িটা দেখতে পারবেন কোলাঘাটে ঢুকবো কিছুক্ষণ। হাওড়া ব্রিজটা পার হচ্ছে, প্রচণ্ড জ্যাম ছিল রাস্তা, তাই লেট হয়েছে, প্রচণ্ড লেট হয়েছে, গাড়িটা জ্যাম ছিল। হাওড়া ব্রিজ পার হচ্ছি, এবার কোলাঘাটটা ঢুকবে আমাদের গাড়ি। দেখো শেষমেশ কোলাঘাটে ঢুকে গেল। ও আগেই নেমে গেছে, আমি বাসে ছিলাম। এখানে প্রায় আধা ঘন্টা না 20 মিনিট হোল্ড করে গাড়ি। এখানে যারা যা খাবার টাবার থাকে বা বাথরুম ফাথরুম যাওয়ার থাকে এখানে সব এ করে। আমি লাস্টে নামে প্রথমে বললাম নামবো না, ফের নামলাম আমি। এবার নেমে চাটা খেলাম, চা খেয়ে আমাদের খাওয়ার হয়ে গেছিলো রাতের খাবারটা গাড়িতে।
হুম।
এই চাটা খেলাম এখানে, আমরা দুজনে চা খেলাম। 20 মিনিট হোল্ড করলো তো এখানে।
রোডে না, রোডে না, রোডে বেশি যেও না।
এবার এখান থেকে টানা একদম দীঘা, কোথাও দাঁড়াবে না বাস। এবার দীঘা ঢুকছি আমরা, দেখো কি দারুণ লাগছে, অপূর্ব অপূর্ব। সামনে গিয়ে নিল প্রথমে, এবার ওল্ড দীঘায় দাঁড়াবে, ওখানে সব প্যাসেঞ্জারকে বলবে।
হ্যাঁ,
যারা অনেকে মন্দারমণি নামার থাকে মন্দারমণি তারা নেমে গেছে, যারা ওল্ড দীঘায় নামার থাকবে ওল্ড দীঘায় নামবে।
আমি তাকে সে এলে তাকে একটু মনে করে দেখিয়ে
এবার ওল্ড দীঘা আসবে, সব বাসে এখনও ডাকছে, যারা যারা ওল্ড দীঘা নামার ওল্ড দীঘা ঢুকছে গাড়ি।
7:30টার দিকেই আসবে।
ওল্ড দীঘায় নেমে এবার আমরা নিউ দীঘায় নামবো। বাসটা ডাইরেক্ট একদম নিউ দীঘা নামাবে আমাদের। আমার গলাটা একটু বসা বসা লাগছে, তাও কিছু করার নেই, অনেক শব্দ ছিল বলে আমি ওখান থেকে রেকর্ডটা করতে পারিনি। এবার নেমে পড়েছি আমি, নেমে পড়লাম। দেখুন এই অন্ধকার, আমি বলছি কথা, সমুদ্রের আওয়াজে কিছু শোনা যাচ্ছে না, জলের আওয়াজে প্রচণ্ড জলের আওয়াজ হচ্ছে, কিছু শোনা যাচ্ছে না, কিছু মানে যা বলছে কিছু বোঝা যাচ্ছে না। এ দেখো হালকা হালকা সকাল হয়ে আসছে, একটা একটা মুহূর্তটা কেমন লাগছে দেখো। দেখবে আর একটু পরের মুহূর্তটা দেখবে আরো সুন্দর লাগবে, একটু আলো আলো ভাব চলে আসবে, একটু আলো আলো ভাব চলে আসবে, একটু আলো আলো ভাব, সূর্যের ভাবটা দেখা যাচ্ছে, সূর্য দেখতে পাচ্ছি না, লালচে ভাব চলে এসেছে, লালচে ভাব চলে আসলো। কি দারুণ লাগছে, অপূর্ব সমুদ্র সকালবেলা, খুবই সুন্দর লাগছে। এবার ও কিছু বলবে দেখো।
এখন ঘড়িতে বেজে গেছে অলমোস্ট 4:55। ম্যাডাম অলরেডি চায়ের কাপে চুমুক দেওয়া শুরু করে দিয়েছে। পরিবেশ যথেষ্ট চেঞ্জ হয়ে গেছে অলরেডি। জল আস্তে আস্তে গতি বাড়ছে, কিছুটা জল বেড়েছে।
বাড়তে লেগেছে।
আমরা এই হোটেলে চলে আসলাম, হোটেল কাঞ্চনা। হোটেলটা বেশ ভালোই আছে দেখো। ও সব কিছু ফরমাস এই করছে, ফর্মগুলো এই করছে, হোটেলের কাগজপত্র সব দিয়ে। এবার হোটেলে দেখো গিয়ে আমাদের হোটেলের রুম ভাড়াটা বলছি, এখানে বললো 1400 সামথিং বললো কিছু। বলার পরে আমি বলবো একটা ভিডিও দেখতে পারবে তোমরা। এবার এখানে সব দেখে এসে আমরা লাস্টে এখানে বলছে 1688 টাকা না কত বেশ বলতে লাগলো। যাই হোক হয়েছে। দেখো হোটেলের ভিউটা, আমরা লিফটে যাবো, লিফট টিফট সব ব্যবস্থা ছিল। সব জায়গায় মানে সব কিছু হয় না, সব মানে ভিডিও দেখে আমরা আসার পাগল যে এমন হোটেল, পুরো হোটেল খুঁজেও পাওয়া গেল না। আমি ভিডিও দ্বারা বলবো আমাদের জিনিসপত্র নিয়ে উনি আগে যাচ্ছে লিফটে, আমি পিছনে আসছি, ও আমার পিছনে রয়েছে, ভিডিওটা করছে। ওটা রুমটা খুবই ভালো হয়েছে। আমাদের এই হোটেলে মানে আগে তিনটে বা দুটো হোটেলে পরে এই হোটেলটা আছে সমুদ্র মানে ধারে। হোটেলের রুমটা দেখো খুলছে, যথেষ্ট অনেকই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো হোটেলে চলে আসলাম। হোটেলে দেখুন রুমটা দেখাচ্ছি আমি। বেলকনি খুলছে, বেলকনিগুলো একটা আয়না রয়েছে, রুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। একটা উনি বলছে যে বাইরে খাওয়া আনা যাবে না, অ্যালাউ নেই এখানে, তোমরা বাইরে খেয়ে আসতে পারো কিন্তু আনতে পারবে না রুমে, সে কথাগুলো বলছে। আর এখানে মিনি রেস্টুরেন্ট আছে, মেনু কার্ড ওখানে রাখা রয়েছে, তোমাদের অর্ডার করার ইচ্ছাগুলো কোনো ফোন আছে, ফোন দিয়ে কল করলে তোমাদের খাবার দিয়ে যাবে, কিন্তু আমরা খাবো না এখানে। আমরা এখন একটু বেরিয়ে যাবো রুম থেকে, বাইরে গিয়ে টিফিন করবো। দেখো এখানকার ভিউজটা দেখাচ্ছি, কাছে সমুদ্র বললাম তো, দুটো হোটেলের পিছনেই আমাদের হোটেল, সমুদ্র দেখা যাচ্ছে সামনে। আমরা এইমাত্রই বেরিয়ে যাবো, খাবো কেন টিফিন সারাদিন কষ্ট করে উদয়পুর যেতে একদিনের সময়, আমরা একদিনের জন্যই গেছি। রুমটা দেখো এবার কি দারুণ রুমটা, দারুণ দামও নিয়েছে প্রায় 1700 টাকা।
ওকে বলছি চলো ভিডিওটা নিয়ে নিই একটু, ভিডিওটা রুমে নিয়ে। এখানে ফোন রাখা রয়েছে, মেনু কার্ড রয়েছে, আয়নাটা রয়েছে। দরজাটা বন্ধ করছে, আমরা বেরিয়ে যাবো বলে, খেতে যাবো বলে এখন বাইরে। বাথরুমটাও দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন, সবই কিছু খুবই ভালো ছিল। কিন্তু হোটেলগুলোর যা দাম বলছে বলার মতন না, প্রচুর দাম। এখন অফ সিজনে তো এত দাম, তো সিজনে আরও ওরা ওদের সবসময় সিজন থাকতেই থাকে। আমি যখন আরও ভিডিও করেছি ইউটিউবাররা, তখন তো আরও বলে ঈদের সময় আরও দাম বেশি ছিল। তো সেই সময় অনেক লোকরা এসেছে, অনেক লোকরা বলছে এত টাকা ভাড়া অত টাকা, কিন্তু মোটেই নয়। ও শুয়ে পড়লো, আমরা এখন টিফিন করতে চলে আসলাম এখানে। ফের আমরা কচুরিটা খেয়ে বেরোবো উদয়পুরের উদ্দেশ্যে। আর কচুরিটা দেবে এখন আমাদের। কচুরি চলে আসলো। কচুরির সাথে এবার একটা অমলেট নিয়েছি, আর কচুরির সাথে রয়েছে তোমার ঘুগনি, ঘুগনি আর কি বেশ বলে পেঁয়াজ দিয়ে দিল। যাও আপাতত খেলাম এখন। সারা রাত তো এমনি ওই রাতে খাওয়া খেয়েছি, যেরম তেরম বাসে খেলাম, ঘুগনি দিল খাওয়া। এই খাওয়াটা সেরেই আমরা উদয়পুরে রুমে যাবো। জামা কাপড় কিছুটা নেবো ওখানে স্নান করার জন্য, বেরোনোর জন্য ওখানে। এই বেরিয়ে পড়লাম উদয়পুরে, উদয়পুরে বেরিয়ে পড়লাম। রাস্তাটা ফাঁকা, গরমের সময় না দীঘাও ফাঁকা, ফাঁকা রাস্তা। যাচ্ছি, এবার পৌঁছে যাবো আমরা উদয়পুরে। কিছুক্ষণের মধ্যে ঢুকবো উদয়পুর, ঢুকে যাবো। এই চলে এসেছি উদয়পুরে। ওকে বলছি দেখো ছোট মিনি গোয়া। ও আমাকে উল্টো পাল্টা বলতে লাগলো, তাই ওই রেকর্ডিংটা দিলাম না। মিনি গোয়া না ছাই গোয়া বলে, জমিন আর আকাশের পার্থক্য আছে। গোয়া কোথায়? ও তো গেছে না গোয়া, আমি জানি ও গেছে কাজের জন্য, ও জানে, কিন্তু আমি জানি না। এবার যাবে সে, একটা বোটগুলো আসে জলে চলে না, ওই বোটে ও দাম জিজ্ঞেস করবে, দেখবা এখন যাবে ও আগে আগে। আমি ওই বোট চড়বো না ওকে বলেছি। এই চলে এসেছে ওই বোটটার কাছে, বলে যাবো, আমাকে বলে চড়তে হবে, আমি বলছি না। প্রায় 200 টাকা করে বলছে ওগুলো বোটগুলো চড়ার জন্য, মানে কিছুটা নিয়ে যাবে, কত বেশ মানে নিয়ে যাবে জানি না আমি, কিন্তু অনেকটা দূরই নিয়ে যাচ্ছে। আমাকে দেখে ভয় লাগছিলো। আর একটা পাশে বোট যাচ্ছে, অনেকটা দূরই গেছে, ও যাচ্ছে, আমি বলছি আমি চড়বো না, আমার ভয় লাগছে দেখে ঢেউর মধ্যে। নিউ দীঘাতেও আছে এটা, উদয়পুরে। আমি নিউ দীঘা জলে নামিয়ে একদিনের জন্যই তাড়াহুড়ো করে গেছি, চলে এসেছি। এবার দেখুন এখানে মিউজিক চলছে, তোমাদের শোনাবো। আমার সাউন্ড আসছে না, প্রথমে মিউজিক দিলে মিউজিক দিইনি, আমি পরে শোনাবো তোমাদের।
पहली नजर से ही
মিউজিকটা এখানে সাউন্ড আমার সামনে এখানে ঘুরতে আসতে আমার সামনে বুঝতে পারবে। এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা এখন। তারপর তো আমার ভাত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি হোটেলে, নিমন্ত্রণ হোটেল। এখানে নিউ দীঘাতে খুব ভালো খাবার দাবার পরিবেশন করে, আমার খুব ভালো লেগেছে খেতে। এখানে একটা মাংস নিয়েছিলাম, এখানে ছিল এঁচোড় চিংড়ি ছিল, আরও এক ডাল ছিল, একটা সবজি ছিল, আলু ভাজা ছিল, ভাত তো অনেকটাই দিয়েছিল। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে একটু আমরা বেরোবো বিকেলবেলা নিউ দীঘা, ওল্ড দীঘা। হোটেলে দেখো সন্ধ্যেবেলার ভিউটা কি দারুণ লাগছে না? সন্ধ্যেবেলা ভিউ, সমুদ্রটা বুঝে অত বোঝা যাচ্ছে না সন্ধ্যের সময় ভিউটা। আমরা যাবো এবার এখান থেকে বেরোবো ওল্ড দীঘা। দেখো ভিউটা, হোটেল সামনে সব রাস্তা, হোটেল রাস্তা।
বাজে গো সন্ধ্যের সময় আমরা বার হবে, এবার যাবো। সারা রাত জাগা তো ঘুমাতে পারিনি, 7:30 বাজে ঘুম হয়নি রাত্রিবেলা, সারা রাত বাসে এসেছি, তার মধ্যে জলের মধ্যে গেলাম, উদয়পুরে গেলাম আমরা, এসে মানে খাওয়া দাওয়া করলাম, করে এসে ঘুমালাম, তো সন্ধ্যে হয়ে গেল।
7:30 বাজে।
এখন বেরোবো দেখি ওল্ড দীঘা, ওল্ড দীঘা যাবা, ওল্ড দীঘা যাবো। আর কি কোথায় কোথায় যাই ভিডিওতে থাকবে, দেখতে পারবেন আপনারা। যাই, দেখা হচ্ছে বাইরে গিয়ে।
এখানে মাছ দেখো কত রকমের মাছ ভাজা। আমরা নিয়েছিলাম যে চিংড়ি, ভিডিওটা করিনি, বড় চিংড়ি 4 পিস নিয়েছিলাম, সে চিংড়ি 100 টাকা দিয়েছে। আমি ওকে বললাম না ও মাছ নেবো, বলছে চলো ওইদিকে সমুদ্রের ধারে দিয়ে মাছ নিয়েছি। ওখানে ভিডিওটা শ্যুট করিনি, মানে ভিডিওটা অনেক বড় এমনি হয়ে যাচ্ছে। আমার বড় ভিডিওর তো ভিউজ আসে না, তবুও ভিডিওটা করছি। এখন ছোট ভিডিওতেও ভিউজ মন্দ। দেখো এখানে মেলার মতন বসে। আমি ভেবেছিলাম একটা শাঁখা নেবো, কিন্তু শাঁখাগুলো বলছে 100 টাকা করে, কি মোটা মোটা শাঁখা, কিন্তু ওই শাঁখা মানে পরার মতন না, চুন দেওয়া শাঁখা মনে হচ্ছে। এটা হচ্ছে বিশ্ব বাংলা, বিশ্ব বাংলার সামনে চলে এসেছি আমরা। দেখো কত রকমের কালারের বলটার মধ্যে হচ্ছে। বিশ্ব বাংলা লেখাটা ওখানে আছে, বিশ্ব বাংলার সামনে। গরমের মধ্যে শান্তির জন্য গেলাম, কিন্তু একদিনের জন্য আমার গিয়ে সেটা পোষায়নি, সেটা পোষায়নি আমার গিয়ে।
সামনে যাবো, দেখো কত রকমের কালারটা হবে। পেছন থেকে ভিউজ এটা নিচ্ছে ও ভিডিওটা, দারুণ লাগছে না দেখতে? খুবই সুন্দর এটা। অনেকেই অনেক কিছু দেখতে যায়, অনেকেই মানে সমুদ্র হাওয়া আবহাওয়াটা পাল্টাতে যায়, অনেক কিছু দীঘার মধ্যে অনেক কিছুই লুকিয়ে আছে সমুদ্রের মধ্যে। মানুষ গেছে, ঘুরে এসেছে, কত লোক গেল, কত লোক কোথায় চলে গেল। আমরাও ঘুরে আসলাম। দেখি এই রাতের খাবার হোটেলে, বাবা 4 পিস রুটি 60 টাকা, আর ওই মাংস 180 টাকার খাবার। বুঝতে পারছো বন্ধুরা কি বলি আপনাদের বলো? আমাদের আর খাওয়ার মানে আর ভালো লাগছিল না বলে ভালো হোটেল দিয়ে অর্ডার দিই। এই মাংস 180 টাকা, 4 পিস হাত রুটি দিল আমাদের 60 টাকা। ওইটাই মানে হোটেলে হোটেলে মানে খাওয়া না কি বলবো আর।
আমি একটা জিনিস ভাবতে পারছি না এখানে, যে আরও সব ইউটিউবাররা এসেছে এখানে, ভালো হোটেল দেখাচ্ছে বা তোমাদের কাছে দেখিয়েছে এখানে যে হোটেলগুলোর রুম এই ধরনের রুম এত টাকা ভাড়া, 400 টাকা ভাড়া, বা তোমার এমনি না গো 400 টাকা ভাড়া, 800 টাকা ভাড়া, 450 টাকা ভাড়া। কিন্তু আমরা পুরো সকালবেলা আমি এখানে 4টের সময় নেবে পুরো দীঘাটা, নিউ দীঘা পুরো টোটাল ঘুরে নিয়েছি। ওই রেঞ্জে কোনো হোটেল আমরা পাইনি, কোনো হোটেল পাইনি। এমনকি সব জায়গায় মানে না থাকার মতন রুম আছে 1500 টাকা, 1600 টাকা, 2200 টাকা, আবার জিএসটি, নানা রকমের দাম। এই হোটেলেও ঢুকে আমরা আছি কাঞ্চনা হোটেলে, প্রায় কাছাকাছি সমুদ্রের কাছাকাছি না, সমুদ্রের কাছাকাছি রয়েছি। এখান দিয়ে আমাদের বেলকনি দিয়ে মানে সব সমুদ্র দেখা যায়। তবুও ওরা বললো এক ভাড়া, ওরা বললো 1440 টাকা বা এমনি সামথিং বললো। ফের পরে কাগজপত্র সব রেডি হয়ে গেল আমাদের, 1664 টাকা বা করে এমন কিছু বসিয়ে দিল। যারা আসবে আপনাদের বলে দিচ্ছি, কোনো ইউটিউবের কথা কারো শুনে আসবে না, তোমরা আসবে নিজের মতন এসো, এসে নিজের মতন তোমরা নিজের মতন হোটেলে করো। যে কোনো ইউটিউবার বললে এত টাকা ভাড়া নিচ্ছে, ওই টাকা ভাড়া নিচ্ছে, কারোর কথা বিশ্বাস করে তোমরা খবরদার যেরকম এসো না। আমরা এসে ঠকেছি, আর তোমরা যেরকম ঠকো না, প্লিজ দেখো। হ্যাঁ,
শেষমেশ বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, বাসে উঠে পড়লাম আমরা। আমাদের বাস ভাড়াটা আবার বলে দিই আপনাদের। দেখুন এই ভিউগুলো, রাতের অন্ধকারে তো অনেক কিছু দেখা হয়নি, কিছুটা দিনে যাচ্ছি, যাওয়ার সময় কিছু ভিডিওতে কিছু দূর তুলে ধরবো। আর বাস ভাড়াটা বলে দিই, যাওয়ার সময় বাস ভাড়া নিল 250 টাকা। সেরকম বাস পাইনি আমরা, মোটামুটি মায়ূরীর মতন বাসটা ছিল না। আমরা এবার এই দেখুন হুগলি ব্রিজটা। আর বলে দিই বাস ভাড়াটা আমাদের মায়ূরী নিচ্ছিল 300 টাকা ভাড়া। তো মায়ূরীর মতন এই বাসটা না, মায়ূরীর মতনই ছিল, দারুণ। মানে আমাদের 250 টাকা করে নিল, কিন্তু একদম আমার বাসটা পছন্দ হয়নি। ফালতু বাসে একদম গেছি আমরা। বাড়িতে আসার সময় মায়ূরী থেকে যে কী দারুণ, ভাড়া 300 টাকা নিচে 50 টাকা বেশি তো কী হয়েছে, কিন্তু বাসটা দারুণ ছিল।
বাড়ি শেষমেশে আসলাম, আসার পরে স্নান টান করে ফ্রেশ হলাম। জানো তো অতটা দূরের পথ, এসে গরমের সময় কি কষ্ট। এবার ফের কোনো নতুন ভিডিওতে ফের দেখা হচ্ছে। আমার কাছে কোনো অন্যায় বা ভুল, কারুর কাছে কোনো কারুর প্রতি ভুল বলে থাকলে বা কোনো কিছু হয়ে থাকলে তোমরা ক্ষমা করো। তারপরে এই দিদিটার পাশে তোমরা থেকো, একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার, কমেন্ট জরুর করো তোমরা। ফের দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।